তোরে না পাইয়া ভালোই হইছে। তোরে পাইয়া গেলে তো তোরে না পাওয়ার আক্ষেপ আর থাকতো না। তোরে পাইয়া গেলে না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না। তখন ছোটখাটো কষ্ট জ্বালায় মারত।
তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লিখার মতন কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম, কিন্তু ছারখার করা দুপুর পাইতাম না। বিকালে হয়তো তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার সাথে ফুসফুস কইরা কথা বলা লাগতো, রাত আমারে আর পাইতো না। তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছু থাকতো না। আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখে ডুইবা যাইতাম, পিঙ্ক ফ্লয়েডে আর ডোবা হইত না। তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপের ভালোবাসাটুকু একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইত না। তখন ছোটখাটো কষ্ট শালার জ্বালাইয়া মারত। কাছ থেকে তোমার সৌন্দর্য দেখা ফেললে হয়তো নর্দার্ন লাইটটারেও টর্চ লাইট মনে হইত। তোমার চুমু পায়া গেলে খাবার দাবার সব তিতা তিতা লাগতো। চিকনা শরীরে আরো অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুর পরোয়া করতাম না। তখন জগৎ সংসার ছারখার হয়ে যাইতে পারত। তাই তোমারে পেয়ে গেলে আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত, বিরাট সমস্যা হয়ে যাইত।